বন্ধুরা, আজ তিরিশ মার্চ রবিবার, শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ব্রিটেনের সরকারি সংবাদ মাধ্যম ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসির সাংবাদিক মার্ক লোয়েনকে গ্রেপ্তারের পর ফেরত পাঠিয়ে দিল তুরস্ক। তিনি দেশটিতে কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের খবর সংগ্রহ করেছিলেন। লোয়েনকে ফেরত পাঠানোর ঘটনাকে বিবিসি অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছে। বিবিসি বলেছে, লোয়েনকে বুধবার ইস্তাম্বুলে গ্রেপ্তার করা হয়েছিল। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, অর্থনীতি, নিরাপত্তা ও সামরিক সহযোগিতার ওপর ভিত্তি করে আমেরিকার সঙ্গে তার দেশের যে দীর্ঘ পুরনো সম্পর্ক ছিল তা ট্রাম্পের আমলে শেষ হয়ে গেল। মন্ত্রিসভার বৈঠকের পর অটোয়ায় সাংবাদিকদের সঙ্গে আলাপ চলাকালীন এই কথা বলেন কার্নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বুধবার বিদেশে তৈরি গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ আমদানির ওপর উচ্চ শুল্ক আরোপের ঘোষণা করেছেন। এমন পরিস্থিতিতে কানাডাও প্রতিশোধমূলক শুল্ক আরোপ করবে এবং এর ফলে দুদেশের মধ্যে উত্তেজনা এবং ব্যবসায়িক প্রতিযোগিতার সম্পর্ক তৈরি হবে, যার প্রভাব কখনো ভালো হতে পারে না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তিনি ইসরায়েল বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে তিনশোটির বেশি ভিসা বাতিল করেছেন। বৃহস্পতিবার তিনি একথা বলেন। এই সময় মুখোশধারী এজেন্টরা এক শিক্ষার্থীকে আটক করা নিয়ে দেশটিতে সৃষ্ট উত্তেজনাকে পাত্তা দেননি তিনি। ইসরায়েলের কট্টর সমর্থক রুবিও বলেন, তিনি ব্যক্তিগতভাবে প্রতিটি ভিসা বাতিলের কাগজে নিজে স্বাক্ষর করেছেন। মায়ানমারের ফিটোফিটি ভূমিকম্পে আরও ক্ষয়ক্ষতির খবর আসছে। একাধিক শহরে বড় বড় বাড়ি ভেঙে পড়েছে, মৃত্যু সংখ্যা পনেরোশো ছাড়িয়ে গেছে। একাধিক মসজিদের ছাদ ধসে তিনজনের মৃত্যু, ভেঙে পড়েছে উপনিবেশিক আমলের সেতু। মায়ানমারের সরকারের আবেদনে সাড়া দিয়ে ভারত, রাশিয়া সহ বহু দেশ প্রথম দফার ত্রাণ সামগ্রী পাঠালো বিমানে। আসছি দেশের খবরে। বিজেপি চিন্তা বাড়িয়ে দিল শরিক দল তেলেগু দেশম পার্টি। ওয়াকফ বিল নিয়ে বিজেপি চিন্তা বাড়িয়ে দিল তেলেগু দেশম পার্টি টিডিপি। অন্ধ্রপ্রদেশের এই গুরুত্বপূর্ণ শরিক দলের নেতা চন্দ্রবাবু নাইডু শুক্রবার মুসলিম সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে বলেছেন, ওয়াকফ সম্পত্তি রক্ষায় তিনি দায়বদ্ধ। রাজ্যের ওয়াকফ সম্পত্তির চরিত্র নষ্ট হয় এমন কিছু তিনি হতে দেবেন না। গুণগত মানের নিরিখে পরীক্ষায় ফেল করল রাজ্যে চলা আরও একশো চারটি ওষুধ। জানুয়ারি ফেব্রুয়ারির পর এবার মার্চ। এর মধ্যে রাজ্যের সেন্ট্রাল ড্রাগ ল্যাবে সাতাশটি এবং রাজ্যের ড্রাগ ল্যাবে একটি করে ওষুধ নতুন করে ফেল করেছে। ইতিমধ্যে সংশ্লিষ্ট ওষুধগুলোর তালিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বোর্ডের দাবি, মোট চারটি দফায় চারশো সাতানব্বইটি ওষুধকে চিহ্নিত করা হয়েছে। এবার সেই তালিকায় নাম জুড়ল জলাতঙ্কের টিকারও। এই ওষুধগুলি কোনোভাবেই নির্দিষ্ট গুণগত মান বজায় রাখেনি, তাই এই ওষুধের ব্যবহার রোগীর শরীরে বিপরীত প্রতিক্রিয়া তৈরি করতে পারে।
ধর্ষণের মামলায় অন্তর্ভুক্তি জামিন পেলেন আশারাম। বিজেপি শাসিত দুই রাজ্যের ডিম এবং ফলের রস বিক্রেতা কোটি টাকার জিএসটির নোটিশ পেলেন। ঈদে দিল্লি মুম্বাইয়ে সন্ত্রাসবাদী হামলার সম্ভাবনার কথা জানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট নিয়ে সতর্ক করল পুলিশ। ছত্তিশগড়ে গুলির লড়াইতে নিহত আঠারো মাওবাদী, জখম ছয় জওয়ান। ঘুষের মামলায় সতেরো বছর পর বেকসুর মুক্তি পেলেন প্রাক্তন বিচারপতি। বিএসএফের অতি সক্রিয়তায় ভারত বাংলাদেশ সীমান্তে দুর্ভোগ বাড়ছে স্থানীয় মানুষদের জীবন যন্ত্রণা। রাজ্যে পাঠানো তিনটে নামই খারিজ করে দিল কেন্দ্রীয় নির্বাচন কমিশন। দু হাজার ছাব্বিশের ভোট পর্যন্ত বাংলার রাজ্য নির্বাচন কমিশনার পদে বহাল থাকবেন মনোজ আগরওয়ালি। কৌতুক শিল্পী কুণাল কামরার বিরুদ্ধে মহারাষ্ট্র সরকারের মুম্বাই পুলিশ নতুন করে আরও তিনটি এফআইআর জারি করল। যোগীরাজ্য প্রয়াগরাজের সরকারি বাসভবনে প্রবেশ করে বায়ুসেনার সিভিল ইঞ্জিনিয়ারকে সামনে থেকে গুলি করে চলে গেল দুষ্কৃতী, এখনও ফেরার অভিযুক্ত। এখন রাজ্যের খবর। আসন্ন রামনবমী এবং ঈদের দিনগুলি নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাজ্যবাসীর কাছে খোলা চিঠি প্রকাশ করলেন রাজ্যের বিশিষ্ট জনেরা। তাদের ভাষায় দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নিয়ে রাজ্যের মসজিদের সামনে হিন্দুত্বের তাণ্ডব করবে। এই আবেদনে সই করেছেন রত্নাবলী রায়, কৌশিক সেন, ঋদ্ধি সেন, রেশমি সেন, সমীর দাস, মানস ঘোষ, অমিত দাশগুপ্ত, অভিজিৎ দাশগুপ্ত, প্রসূন আচার্য প্রমুখ। কর্তব্যের গাফিলতি, তহবিলের অব্যবস্থা ও কাজের ত্রুটির অভিযোগে সাসপেন্ড করা হলো বর্ধমান রাজ কলেজের অধ্যক্ষ নিরঞ্জন মণ্ডলকে। সাসপেন্ড করল কলেজের পরিচালন সমিতি। তামিলনাড়ুতে কাজ করতে গিয়ে পশ্চিমবঙ্গের ষোলো শ্রমিক অপহৃত হয়েছেন খবর পেয়ে নড়ে চড়ে বসে তামিলনাড়ুর পুলিশ। বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয় তাদের। অপহরণ কারা করলো সে সম্পর্কে বিস্তারিত খবর এখনো পাওয়া যায়নি। আবার শিরোনামে যাদবপুর। যাদবপুরের সমাবর্তন নাকি বেআইনি। শনিবার যাদবপুরের প্রাক্তন উপাচার্য ভাস্করকে হুঁশিয়ারি দিয়ে চিঠি পাঠানো হলো রাজভবন থেকে। তাতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের তহবিল থেকে টাকা নিয়ে বেআইনিভাবে সমাবর্তন আয়োজনের জন্য যে টাকা খরচ হয়েছে তা নিজের অ্যাকাউন্ট থেকে ফেরত দিতে হবে তাকে। হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতির নির্বাচনে ফের জয়লাভ করল বাম সমর্থিত প্রগতিশীল জোট। জয়ের পরেই লাল সবুজ আবির মেখে ইনকিলাব স্লোগান দিতে দিতে মিছিল করলেন জোট কর্মীরা। ইনকিলাব স্লোগানের পাশাপাশি উঠল বন্দে মাতরম স্লোগানও। শেষে খেলার খবর। বহুল প্রত্যাশিত মুদান্ডা হকি নামে এর পঁচিশতম সংস্করণ চিহ্নিত করে সাতাশ মার্চ কোডাগু জেলার মাদিকড়িতে উদ্বোধন করা হয়েছে। আঠাশ মার্চ থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত মাসব্যাপী এই টুর্নামেন্টটি তিনটি মাঠ জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। খেলাধুলা এবং সংস্কৃতির একটি দুর্দান্ত উদযাপনে কোদাবা সম্প্রদায়কে একত্রিত করেছে।
আইএসএল ইতিহাস গড়ল বেঙ্গালুরু এফসি। শনিবার প্রথম প্লে অফে মুম্বাই সিটিকে পাঁচ শূন্য গোলে হারালো তারা। আইএসএল এর প্লে অফের ইতিহাসে আগে কোনো দল এত বড় ব্যবধানে জেতেনি। জিতে সেমিফাইনালে গোয়ার বিরুদ্ধে খেলবে বেঙ্গালুরু। এপ্রিল দুই এবং ছয় তারিখ হবে দুই পর্বের ম্যাচ। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।